দর্শক শ্রোতা, নড়াইল জেলা কালিয়া উপজেলা 4 নং মাউলি ইউনিয়নের চান্দরচর গ্রামের আমি এই মুহূর্তে অবস্থান করছি। আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি দর্শক শ্রোতা, 4 নং মাউলি ইউনিয়নের চান্দরচর গ্রামে দিয়ে যে রাস্তাটি চলে গেছে সরকারি রাস্তা, সেই রাস্তার পাশে কে বা কারা বালু রাখছে এবং বালু রাখছে এমন কায়দায় আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। কারণ আপনারা জানেন যে রাস্তার পাশে কিন্তু সাপোর্টিং রাস্তা থাকে প্রায় 2 থেকে 2.5 ফুট, কিন্তু সেই সাপোর্টিং রাস্তা সহ মূল রাস্তায় আরো প্রায় 2 থেকে 2.5 ফুট রাস্তা কিন্তু তারা দখল করে নিয়েছে। দর্শক শ্রোতা, আসলে এই রাস্তা দখল করে নেওয়ার কারণে যারা পথযাত্রী আছেন এবং যারা বিভিন্ন চালকরা আছেন, গাড়ি চালক, তাদের কিন্তু বিপাকে পড়তে হয় মাঝে মাঝে। এবং তারা এমনটাই জানাইছে দর্শক শ্রোতা, এই জায়গায় যখন বালু লোড দেয় তখন কিন্তু দর্শক শ্রোতা এই জায়গায় কিন্তু জ্যাম পড়ে যায়, মাঝে মাঝে খুবই জ্যাম পড়ে যায়। এবং এই বালুর থাকার কারণে দুইটা তিনটে গাড়ি যখন আসে বা অ্যাক্সিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। দর্শক শ্রোতা, আমি এরকমটা জানতে পারছি। এবং দর্শক শ্রোতা, এর পাশাপাশি আরো একটা বিষয় হচ্ছে কি, এটা হচ্ছে অবদাত জায়গা, রাস্তার পাশে কিন্তু অবদাত জায়গা আছে প্রায় 10 থেকে 12 ফিট আছে। দর্শক শ্রোতা, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দর্শক শ্রোতা, আপনারা দেখুন এই 12 ফিট জায়গা সরকারি জায়গা, অসাধু ব্যবসায়ীরা মূলত এই জায়গাটা দখল করে রাখছে। এবং এই জায়গা বন বিভাগের যে গাছ লাগানো আছে দর্শক শ্রোতা, এই গাছগুলো কিন্তু এই বালুর চাপে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে দর্শক শ্রোতা। এবং এই বালু কে বা কারা রাখছে এবং এই যে সরকারি জায়গা কারা দখল করে এই বালু রাখছে দর্শক শ্রোতা, আমি তাদের বক্তব্য আমি আপনাদের ভিডিও চিত্রে দেখানোর চেষ্টা করছি। আমরা এলাকাবাসী যারা এই যে বন বিভাগের যারা এই গাছের যে সদস্য আছে, সেই সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং সদস্যদের মতামত আপনাদের তুলে ধরবো। দর্শক শ্রোতা সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি শাহ আলম বলছি, আমার বাড়ি ইসলামপুর, নড়াগাতি, নড়াইল। এটা হচ্ছে চান্দের চরের একটা বালির আড়ত। আসলে এখানে আমাদের যাতায়াতের খুবই সমস্যা। এই যে রাস্তার উপর দিয়ে বালু রাখছে, এর জন্য গাড়ি নিয়ে যাতায়াতে খুবই সমস্যা হয়, খুবই ব্যাঘাত ঘটে। রাস্তার সামনে গাড়ি রেখে পার্কিং করে বালু লোড দেয়, আমাদের যাতায়াতে খুবই সমস্যা হয়। এখন বিষয় হচ্ছে যে আমাদের এই রাস্তাটা ক্লিয়ার করার জন্য আমরা সরকারি কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে এই বালু সংস্কার করে রাস্তা পরিষ্কার করে দেওয়ার জন্য, যাতে আমাদের চলাচলের জন্য, যাতায়াতের জন্য সুবিধা হয়।
আমি আখতারুজ্জামান, সাবেক মেম্বার। আমি এই বন বিভাগের একজন সদস্য আছি। আমাদের ওইখানে চান্দরচর ওই বেড়িবাঁধের পাশে অন্তত 5-7 ফুট নিয়ে যে বালুগুলো রাখিছে, এতে রাস্তার পাশে, এতে আমাদের ওই গাছগাছালির অনেক ক্ষতি হচ্ছে। অনেক সময় ওই গাছগুলো মারা যাচ্ছে বা কাইটে জায়গা পরিষ্কার করে ওই বালুগুলো রাখতেছে, এগুলো সরালে যাই হোক, ওই বালুগুলো ওখানে যদি না রাখে তাহলে গাছ গাছালিও মানে ভালো হবে, আর মানুষের চলাচলতি অসুবিধা আছে। তাই আমি কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি যে ওই বালুগুলো যত হইতে সরে।
আমার নাম মোহাম্মদ ওহিদুল ইসলাম। আমার বাড়ি চান্দেরচর। আমি সাধারণত কৃষিকাজ করি এবং সাথে সাথে ভ্যান গাড়ি চালাই। আমরা চাই যে এই রাস্তার পাশের বালু সরাই নিয়ে যাক, আর আমাকে যাতায়াতের পথ সুন্দর করে দিক। এই বালি রাখছে, বালি রাখার জন্য এই বন বিভাগের এই গাছগুলো মারা যাচ্ছে এবং এই গাছগুলো নিয়ন্ত্রণ করার জন্যে আমরা এই আপনার কাছেও আবেদন জানাচ্ছি, ই করে দেন। রাস্তার পাশে এই যে বালি রাখছে, এই বালির কারণে অনেক লোকের অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই রাস্তার পাশের বালিগুলো সরাই নিয়ে যায়। এই সরাই নিয়ে যাওয়ার জন্য আপনার কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যে আমাকে যাতায়াতের সুস্থ ব্যবস্থা করে দেওয়া হোক।
যে গাছ লাগানো হয়েছে বন বিভাগের, সেই চান্সের গাছের সভাপতি আমি, আব্দুল মতিন মোল্লা আমার নাম। আমি ওই যারা অসাধ্য লোক, যারা যখন বালি ব্যবসা করে তা বালি রেখে গাছ মারা যাচ্ছে বালির জন্য, সে গাছ কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে ইচ্ছে মতো, এ যার ইচ্ছা তো সে কেটে নিয়ে যাচ্ছে। আমার দাবি হলো কি যে সরকারের কাছে দাবি হলো এই যাতে বালি সরে নিয়ে যায় আর গাছগুলো বাঁচে।
গাছগুলো বাঁচে। আপনি কি কখনো ওদের নিষেধ করছেন?
নিষেধ করেছি, ও শোনে না।
মূলত এই গাছ, এই বালুগুলো কারা রাখছে?
রাইছে যারা যারা ব্যবসা করে তারা।
নামগুলো বলতে বলেন।
বাংলাদেশে ওমর খা, বিলাল সর্দার, ওমর খা, ওমর খা দেশে, শাহিন দেশে, তারপরে এটা বিলাল সর্দার দেশে।
বিলাল সর্দার
হয়, বিলাল সর্দার। এবারে দেখার জন্য
আপনি কি ওদের কখনো বলছেন?
মানাছি যে বালিরাতে ক্ষতি হচ্ছে আমাদের, তোমার সরাই দাও। শোন না, শোন না, বালু রাখার আগের গাছ কিছু কাটিয়ে ফেলাইছে, গাড়ি নেওয়ার জন্য আনার জন্য গাছ কেটে ফেলেছে, কেটে ফেলেছে।
কেটে ফেলাইছে, এটা কি কর্তৃপক্ষকে জানাইছেন কখনো?
জানাইছি সকল, আমার মেম্বারে জানাইছি, মেম্বার জানে।
মেম্বার কি বলে?
কি বলে কথা শোন না ওরা।
মেম্বারের কথা শোনে না?
না, শোন না।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি সরকারের সুস্থ বিচার, সুস্থ বিচার তো অতি শীঘ্রই বালি সরানো নিয়ে যায়।
ওকে, ধন্যবাদ।
Mohammad Amjad Hossain, deputy ranger.
বিষয়টা হচ্ছে কি, ওই ৪ নং মাউলি ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের চান্দচার থেকে এবং চান্দচারের যে সুন্দরী খাল, মাউলি যে সুন্দরী খাল পর্যন্ত যে আপনাদের যে গাছ লাগানো আছে, ওই জায়গায় অনেক অসাধু ব্যবসায়ীরা বালু রাখছে এবং আপনাদের গাছ, অনেকগুলো গাছ কিন্তু তারা ভেকু দিয়ে সরাই ফেলছে এবং সরায় তারা ওই জায়গায় গাড়ি ঢোকানোর জন্য তারা সেই জায়গাটা তৈরি করছে এবং আপনাদের গাছের মধ্যে যে বালু রাখছে, অনেক গাছগুলো কিন্তু এখন মরার পথে প্রায়। তা এই বিষয়ে আপনারা অবগত আছেন কিনা, এই বিষয়ে যদি কিছু বলতেন।
এই বিষয়ে আসলে আমরা সঠিক জানি না, তো আপনি বললেন আমরা এই বিষয়ে তদন্ত করে যদি কোনো গাছ অপসারণ করে থাকে তাহলে অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আর বালু যে রাখছে এটা গাছের বৃদ্ধি ব্যাহত হয়, এটা সঠিক। তো এই বিষয়ে কোনো আমাদের আছে কিনা ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আলোচনা সাপেক্ষে ও বিষয়ে আমরা পরে ব্যবস্থা নিব।
ব্যবস্থা।